জাপানে লক্ষ লক্ষ কুকুর আছে, কিন্তু ইতিহাসে শুধুমাত্র একটি কুকুরের নাম মানুষ আজও শ্রদ্ধার সাথে স্মরণ করে। তার নাম ছিল hachiko। সে ছিল আকিতা জাতের, দেখতে সাধারণ, কিন্তু মনটা ছিল অসাধারণ। উনিশশো চব্বিশ সালে টোকিও ইউনিভার্সিটির একজন অধ্যাপক হিদেসাবুরো ইউনো ছোট্ট একটি আকিতা কুকুর বাড়িতে নিয়ে আসেন। তার নাম রাখেন hachiko। প্রতিদিন hachiko তার মালিককে শিবুয়া স্টেশন পর্যন্ত নিয়ে যেত আর বিকেলে ঠিক সময়ে স্টেশনে গিয়ে তাকে ফেরত আনত। এই ছোট্ট রুটিনটাই ছিল তাদের ভালোবাসার প্রতিচ্ছবি। কিন্তু একদিন উনিশশো পঁচিশ সালের মে মাসে সেই মালিক আর ফিরে এলেন না। অফিসে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান প্রফেসর ইউনো। hachiko বুঝতে পারেনি। সে পরদিনও স্টেশনে গিয়েছিল, তার পরদিনও। সে ঠিক ন বছর ধরে প্রতিদিন শিবুয়া স্টেশনে গিয়ে অপেক্ষা করেছে, ঠিক সেই জায়গায় যেখানে শেষবার তার মালিককে দেখেছিল। প্রতিদিন মানুষ তাকে দেখতে পেত, কখনো বৃষ্টিতে ভিজছে, কখনো বরফে জমে যাচ্ছে, তবুও সে অপেক্ষা করছে। লোকেরা প্রকেরা প্রথমে অবাক হলেও পরে তার এই অদ্ভুত বিশ্বস্ততায় মুগ্ধ হয়ে যায়। অনেকে খাবার দিত, কেউ মাথায় হাত বুলিয়ে দিত। তার প্রতি সম্মান জানিয়ে উনিশশো চৌত্রিশ সালে শিবুয়া স্টেশনের সামনে হাচিকোর একটি ব্রোঞ্জের মূর্তি স্থাপন করা হয়। সেই মূর্তি আজও দাঁড়িয়ে আছে লাখো পর্যটকের ভালোবাসার স্মারক হয়ে। হাচিকোর মৃত্যু হয় উনিশশো পঁয়ত্রিশ সালে, কিন্তু তার গল্প আজও কোটি কোটি মানুষকে কাঁদায়। সে আমাদের শিখিয়ে গেছে ভালোবাসা আর বিশ্বস্ততা ঠিক কত গভীর হতে পারে। তুমি কি কখনো এমন কাউকে দেখেছ যে হাচিকোর মতো বিশ্বস্ত? কমেন্টে জানাও।